हाँ अकेला है मन पर मुकम्मल
নীরব, ওইদিকে যাস না, ওইদিকে রাতুলের অবস্থা খুবই খারাপ। বলতে খারাপ লাগতেছে, তারপরেও বলছি, হয়তো ও আর বাঁচবে না। তুই যদি ওখানে যে ওরা টাচ করিস, তোর ফিঙ্গারপ্রিন্ট লেগে যাবে, থানা পুলিশের একটা ব্যাপার স্যাপার আছে। দেখ, তুই ওখানে যাস না।
আরে ভাই, আমি তো বুঝছি না আপনি এগুলো কি বলতেছেন। ওইদিক ভাই আমার বন্ধু মেরে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনার সরেন তো।
तुम्हारी है जो भी है सबब सो है पर सजा हमारी है।
নীরব, তোর ওখানে যে কি লাভ হলো? তোর আগেই নিষেধ করছিলাম যে ওখানে যাস না।
লাভ তো অনেকই হয়েছে ভাই, আমার বন্ধুর শেষ সময়টুকু ভাই আমি পাশে থাকতে পারছি। ভাই, আমি যদি আর একটু আগে আমার বন্ধুর কাছে যেতে পারতাম, মনে হয় আমি ওকে বাঁচাতে পারতাম। ও শেষ সময় কি বলেছে জানেন আপনি ভাই?
फरेब के ये सारे घर
রাতুল, রাতুল, কি হয়েছে তোর?
বন্ধু, তুই আইসোস, আমি জানতাম তুই আসবি। মনে হয় তোর জন্য এতক্ষণ আমার এই নিঃশ্বাসটা বেঁচে ছিল। ভালো থাকিস বন্ধু।
सजा हमारी है।